হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি ডেলিভারি ভিডিও দেখাবো ভিউয়ার্স। এই ব্যাটারি সম্বন্ধে একটু বলি, এটি একটি চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এটি সম্পূর্ণ চায়না প্রযুক্তিতে তৈরি। এই ব্যাটারির চারিপাশে স্টিল দেওয়া রয়েছে। এই ব্যাটারির ওজন রয়েছে বাষট্টি কেজি দুইশো তিরিশ গ্রাম। এই ব্যাটারিটি বোরাক গাড়ি বা ইলেকট্রিক সিএনজি গাড়িতে লাগাতে পারবেন ভিউয়ার্স। এই ব্যাটারিটি এক চার্জে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো চালাইতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারির একটি বিশেষ সুবিধা রয়েছে, এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে এবং এই ব্যাটারির ওজন কম হওয়াতে গাড়ির মাইলেজ অনেক বেশি পাওয়া যায়। এই ব্যাটারি দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। ব্যাটারির সাথে একটি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটি দ্রুত চার্জ করতে অনেক সহযোগিতা করবে। এটি একটি তিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি চার্জার। আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অনলাইনের মাধ্যমে যারা কিনতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশানে গিয়ে ব্যাটারিগুলো লাগিয়ে দিয়ে আসব। এমন সুবিধা নাহার অটোর পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে। মাওয়া পদ্মা সেতু থেকে একজন ভাই আমাদের শোরুমে এসেছেন এই ব্যাটারিটি কেনার জন্য। চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুল খালেক,
ভাই কই থেকে আসছেন?
মা পদ্মা সেতু, মুন্সিগঞ্জ জেলা, হবিগঞ্জ থানা।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের ইউটিউব ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ ঠিক,
ও আপনি আজকে আমাদের এখানে রাজশাহীতে চলে এসেছেন। তো এখানে এসে আমাদের লিথিয়াম কোন ব্যাটারি কিনেছেন আপনি?
একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট, একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট।
ষাট ভোল্ট। কোন গাড়িতে লাগাবেন আপনি?
এটা ইজি বাইক বুরাক।
বোরাক। তো আপনি কোনো অ্যাডভান্স তো করেন নাই তাই না?
না না, কোনো অ্যাডভান্স করা লাগে না, সরাসরি আমরা আসছি।
ডাইরেক্ট সরাসরি চলে এসেছেন আমাদের এখানে। আমরা অনলাইনে কেউ যদি অ্যাডভান্স করে আমরা তারপর আমরা তাদের লোকেশানে গিয়ে আমরা ব্যাটারি লাগিয়ে দিয়ে আসি, এরকম অপশানও আছে। তারপরও অনেকে চলে আসে, যেমন আপনি আজকে চলে এসেছেন আমাদের এখানে, এরকম অনেকেই চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দোয়া করেন যেন সুস্থভাবে চলে ইনশাল্লাহ, কাস্টমার পাবেন আমাদের এগুলো।
জি, আপনি তো আমাদের ব্যাটারি ঠিকঠাক মতন বুঝে পাইছেন তাই না?
হ্যাঁ পাইছি, হ্যাঁ চেক করে নিচ্ছি, সমস্যা।
চেক করে নিছেন? ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ।